আসসালামু আলাইকুম, Monohora Drawing চ্যানেলে তোমাদের স্বাগতম। আজ আমরা আঁকতে চলেছি কিছু নীল রঙের ফুল। এই দেখো, আমি কিন্তু নীল রঙের সাথে তুলির উপরের অংশে সাদা রং নিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু রংটা এরকম হচ্ছে। তো তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমরা জানতে পারবে কিভাবে আমি ফুলগুলো অঙ্কন করেছি বিভিন্ন রঙের। তো আমি কিন্তু আজ নীল রং করে নিয়েছি এবং সাদা রং নিয়ে নিয়েছি। দেখো, তো তুলিটা একটু হালকা চাপ দিয়ে পাতার মতন করে নিলেই কিন্তু কত সুন্দর ফুল অঙ্কন হয়ে যাচ্ছে। দেখো, এখন আমি এর উপরে ছোট ছোট পাতা দিয়ে সাদা রং করে নিচ্ছি। এই দেখো, এই যে অপর সাইডের রংটি কিন্তু আমি করে নিলাম। এই যে সাদা রঙগুলো করা আমার শেষ। তো তোমাদের কাছে এই ফুল অঙ্কনগুলো কার কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও, এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এসো। পাশে থাকা বেল আইকন বাটনটি অন করতে ভুলো না যেন, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমরা তার নোটিফিকেশন পেয়ে যাও। এবং ফুল অঙ্কনটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের এটি শেয়ার করতেও ভুলো না, যাতে তোমার সাথে সাথে তারাও কিন্তু এভাবে ফুল অঙ্কনগুলো করা শিখতে পারে। তো এখানে আমি সবুজ রং নিয়ে নিয়েছি, হালকা সবুজ রঙের মাধ্যমে আমি ডালগুলো এঁকে নিয়েছি এবং একটু ভাঁজ ভাঁজ করে পাতা অঙ্কন করে নিলাম। ওপরের অংশে আমি এই দেখো কাটা কাটা করে নিলাম। এই দেখো ফুলের ভিতরের অংশগুলোতে এবং ফুলের উপরে কিছু আমি গোলাপি রঙের প্রজাপতি এঁকে নিচ্ছি। এই দেখো, খুব সহজে কিন্তু এটি অঙ্কন করা আমার হয়ে গেল। তো এই তোমার ফুল অঙ্কন করা শেষ। আল্লাহ হাফিজ।